আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘাস কাটার জন্য একটু দেরিতেই বের হয়েছি, কারণ এত পরিমাণে গরম পড়েছে যে ঘাস কাটা খুবই মুশকিল হয়ে পড়েছে। তো ঘাস কাটার আগে আমরা যখন যাচ্ছিলাম তখন আমাদের যে গতকালকের ঘাস ছিল ওই ঘাসগুলোর গোড়া এবং কিছু ঘাস শুকিয়ে গিয়েছে, তো ওগুলা গরুতে খাচ্ছিল না, এই কারণে এই ঘাসগুলো আমরা আর কি ফেলে দেবো। তো এই কারণে এগুলো নিয়েই বের হচ্ছিলাম। তো এই ফেলে দেওয়া ঘাসগুলো আমরা আর কি জ্বালানি হিসেবে ব্যবহার করব। তো এই কারণে এগুলো আমরা আর কি বাহিরে রেখে যাই, বাহিরে রেখে শুকাবো। তো আমরা যখন ভ্যান নিচ্ছিলাম তখন এখানে একটা ড্রেন আছে, এই ড্রেনটা পার হওয়ার জন্য আমাদের আর কি দুইটা কাঠ দিয়ে ভেলা বানিয়ে তারপরে ভ্যান পার করতে হয়, তারপরে আমরা আর কি ঘাস খেতে যেতে পারি। তো আমরা ঘাস খেতে যাওয়ার জন্য আর কি রওনা দিয়ে পড়েছি। তো আমরা চাচ্ছিলাম যে অনেক আগেই ঘাস কাটার জন্য, কিন্তু এত পরিমাণে গরম পড়বে আমরা কখনো আর কি ভাবিনি। তো আমরা বিকাল 5:30টার দিক দিয়ে আর কি আমরা ঘাস কাটার জন্য এসে পড়েছি আমাদের খেতে। তো আমরা ঘাস কাটা আর কি শুরু করে দিয়েছি। তো এখানে আমাদের ঘাসগুলো একটু খড়ির মতো হয়ে গিয়েছে, কারণ অনেক দিন যাবত এই ঘাসগুলো এখানে আছে। যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস, তো এই পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকার কারণে আমরা কিন্তু এই ঘাসগুলো খাওয়াইতে পারি নাই। তো ঘাস কাটতে কাটতে আমাদের যে কাঁচি আছে, ঘাস কাটার কাঁচি, তো ওই কাঁচিটাও আর কি খুলে গিয়েছিল। তো এইটাকে সারতে আমাদের একটু সময় লেগে গেল আর কি। তারপরে ঘাস কাটতে কাটতে আমাদের আরো সময় লেগে গেল। তো এত পরিমাণে গরম থাকার কারণে আমরা ঘাস কাটার মাঝখানে একটু রেস্ট নিচ্ছিলাম আর কি। তো রেস্ট নিতে নিতে দেখতে পাচ্ছিলাম যে আমাদের বেলা আর কি একদমই ডুবে যাওয়ার পথে। তো আমরা চাচ্ছিলাম খুব তাড়াতাড়ি ঘাস কেটে কিভাবে আমরা আমাদের খামারে চলে যাব, কারণ আমাদের গরুগুলো আজকে ঘাস খাওয়ার মতো ওইরকম ঘাস আমাদের বাড়িতে নেই। যেহেতু গরম পড়েছিল, আমরা সকালের দিক দিয়ে সবসময় আর কি ঘাস কাটি। তো আজকে বিকালের দিক দিয়ে ঘাস কাটতে আসছি। তো এদিক দিয়ে আমার আব্বু যে আছে, তো উনি মূলত ঘাস কাটতেছিল নেপিয়ার যে ঘাসগুলো, এই ঘাসগুলো, কারণ এই ঘাসগুলো না খাওয়ালে আমাদের খামারে যে গরুগুলো আছে এগুলোর দুধ ওই রকম পর্যাপ্ত পরিমাণ আমরা পাচ্ছিলাম না। তো এই কারণে জার্মান ঘাসের পাশাপাশি আমরা আর কি নেপিয়ার ঘাস খাওয়াই। তো ঘাস কাটতে কাটতে যখন আমরা খবর পাই যে বাড়িতে আমাদের যে বাছুরটা আছে, এই বাছুরটা আর কি গরমে হিট স্ট্রোকের মতো হয়ে গেছিল। তো এটাকে দেখার জন্য আমরা বাড়িতে দৌড় করে আসি। তারপর আসার পর আমরা এটাকে বাইরে বের করে দিয়ে আমরা আবার চলে যাই আমার ঘাস ক্ষেতের দিকে। তো ঘাস খেতে আসতে আসতে আমরা দেখলাম যে আমাদের বেলা আর কি ডুবে গেছে। তো আমরা চেষ্টা করতেছি খুব তাড়াতাড়ি আমাদের ঘাসগুলোকে আটি বেঁধে আর কি, আটি বেঁধে আমরা আমাদের ঘাসগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের ঘাস কাটা প্রায় শেষ হয়ে গেছে। আমাদের আজকে 12-13 আটির মতো আমরা ঘাস কেটেছি। এর ভিতরে 5-6 আটি কেটেছি আমরা নেপিয়ার ঘাস যেটাকে বলি ওই ঘাসটা, কারণ ওই ঘাসটা আমাদের দুধের জন্য খুবই উপকারী হয়। আর জার্মান যে ঘাসটা আছে এই ঘাসটা আর কি খাওয়াইলে ওইরকম পরিমাণে আমরা আর কি দুধ পাই না। দুধ পাই না বলতে এই ঘাসটায় প্রোটিন যেহেতু কম, ওই কারণে গরু দুধ দেয় একটু কম। তার কারণে আমাদের আর কি এই নেপিয়ার ঘাসগুলো প্রতিদিন আর কি কাটতে হয়। তো ঘাস কাটতে কাটতে আমাদের আর কি বেলা ডুবে গেছে, এখন রাত হয়ে গেছে, প্রায় বিকেল 7টা আর কি, সন্ধ্যা 7টা বেজে গেছে। তো এত পরিমাণে গরম পড়তেছিল যে আমাদের ঘাস কাটা খুবই আর কি কষ্টকর হয়ে যাচ্ছিল। তো এই কারণে আমরা চেষ্টা করতেছিলাম যে রাতের ভিতরে আমরা প্রতিদিন বিকালে রাতের আর কি ঘাস কাটবো। তো এই কারণে আজকে আমরা 7টা বেজে গেছে। তো আমরা চাচ্ছিলাম যে খুব তাড়াতাড়ি আমরা ঘাসগুলোকে বেঁধে নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা হব, কারণ আমাদের গরুগুলো বাড়িতে আর কি চিল্লাচিল্লি করতেছিল, যেহেতু তারা সারাদিন ঘাস খেতে পারেনি, তো এই কারণে তারা আর কি চিল্লাচিল্লি করতেছে। তো আমাদের কাজ প্রায় শেষ হয়ে গেছে, এখন আমরা আর কি বাড়ির দিকে রওনা হব। তো বাড়ির দিকে রওনা হয়ে আমরা এই ঘাসগুলোকে আবার বাড়িতে 1 ঘন্টার মতো আর কি কাটবো। কাটার পরে আমরা এগুলাকে আর কি গরুকে খেতে দিব। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।